হ্যালো, তোমরা কে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো ভালো আছি বলে আজকে আমি একটা তোমাদের কাছে রেসিপি নিয়ে আসলাম সন্ধেবেলা টিফিনের জন্য। আজকে আমি করব কর্ন, এটা হচ্ছে সেদ্ধ করা কর্ন, পনিরে ছোট ছোট টুকরো, কাশ্মীরি লঙ্কা আর হচ্ছে পেঁয়াজের কিছু টুকরো, সাথে থাকবে আমুলের butter, black pepper, chaat masala, Schezwan sauce, Schezwan chutney আর সাথে থাকবে কিষানের টমেটো। এবার যেটা আমি করব, এটা আজকে আমি বানাবো কর্ন দিয়ে পনিরের চিলি পনির বানাবো উইথ কর্ন। তো দেখতে থাকো আমি কেমন করে বানাই, ঠিক আছে? এবার আমি এতটা বাটার আমি কড়াইতে দিয়ে দেবো। বাটারটা গলতে গলতে আমি এর মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ফ্রাই করে নেব। দেখো বাটারটা গলে গেছে। যে যেরকম পরিমাণে বাটার দিতে পারে, আমি এতটাই দিয়েছি। এবার আমি ক্যাপসিকামগুলো ছেড়ে দেবো। ক্যাপসিকামগুলো আগে একটু ভেজে নেবো, নরম হলে তখন আমি পেঁয়াজটা দেবো। ক্যাপসিকামগুলো হালকা ভাজা হোক। এবার আমি পেঁয়াজের টুকরোগুলো অ্যাড করব। এর মধ্যে আমি কোনো নুন অ্যাড করব না, যেহেতু বাটারে একটা সল্ট থাকে, তো আমি এর জন্য এর মধ্যে কোনো নুন অ্যাড করব না। যদি কারো প্রয়োজন হয় তাহলে সে স্বাদ অনুযায়ী নুন অ্যাড করতে পারে। এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি অ্যাড করব পনির। হালকা ভাজা হয়েছে, এবার আমি দেব আমার কেটে রাখা পনিরের টুকরোগুলো।
কার না ভালো লাগে চটপটি খাওয়া বলো, সবারই ভালো লাগে। আজকে আমারও মনে হলো নতুন কিছু একটা করি। আর এটা খুব লো ফ্লেমে করতে হবে যাতে পনিরগুলো না পুড়ে যায়। পনিরটা হালকা ভাজাও হবে, প্লাস সফটও থাকবে, এই না যে পুড়ে যাবে। আমি জাস্ট একটুখানি নেড়ে চেড়ে নেবো। তারপর আমি এই সেদ্ধ করে রাখা কর্নগুলো এর মধ্যে ঢেলে দেবো। আমার তো শুধু শুধুই কর্নগুলো সেদ্ধ করে ব্ল্যাক পেপার দিয়ে এমনিই খেতে ভালো লাগে, এত আমাকে তড়িঝড় করে করেও খেতে লাগে না। আমি ভীষণ কর্ন খেতে ভালোবাসি। দেখো এমনি কত সুন্দর লাগছে না? একটু ভাজা হোক হালকা, তারপর আমি সব কটা সস অ্যাড করব। এবার আমি অ্যাড করব ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার যে যেরকম ঝাল খেতে পারে সেই অনুযায়ী। ব্ল্যাক পেপার দিলে তার ফ্লেভারটা একটা আলাদাই টেস্ট লাগে। আমি ঠিক এইটুখানি ব্ল্যাক পেপার অ্যাড করব। সাথে দেবো একটু চাট মশলা। চাট মশলাটাও টেস্টের জন্য দিলে রান্নার টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। চাট মশলা আমি এইটুখানিই দেবো। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ওই যে বললাম একদম লো ফ্লেমে দিতে হবে। এবার আমি সব একে একে সব কটা সস দেবো। এটা হচ্ছে শেজওয়ান চাটনি, এটা আমি নেব ছোট চামচে ঠিক এতটা। এরপর নেব আমি শেজওয়ান সস, এটা ঠিক আমি এতটা নেব। এরপর আমি টমেটো সস ইউজ করব, এটাও আমি এক চামচ নেব।
সব কটা সসকে একসাথে একটু জল দিয়ে গুলে নেব। দেখো আমি সব কটা সসকে এইভাবে জলে গুলে নিয়েছি, তাহলে কি সসটা লেগে যাবে না। এইভাবে সসটাকে আমি ঢেলে দেবো আর খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। নিম আঁচে করতে হবে যাতে সসটা না এখানে কড়াইতে লেগে যায়। সসটা পুড়ে গেলে খেতে বাজে হবে। এর মধ্যে আমি হালকা সোয়া সস অ্যাড করব, ব্যাস এক চামচ। যে ছোট চামচ করে আমি সসগুলো নিলাম ওই চামচের এক চামচ। কোনোটাই বেশি বেশি দেওয়া চলবে না। দেখো কালারটা এরকম হচ্ছে। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। দেখো আমি জুম করে দেখাই, এরকম ড্রাই ড্রাইভাবে হবে। যারা মনে করো এক্সারসাইজ করো, যারা ডায়েট করছো, তারা এরকমভাবে খেতে পারো, এতে কোনো সমস্যা হবে না, কেননা আমি সব কিছু অল্প অল্পই অ্যাড করেছি। তো আমার রান্না কমপ্লিট, এবার পরিবেশন করে খাওয়ার পালা।
কমপ্লিট ফাইনাল লুক এটা এসেছে। পনিরটা দেখো কত সফট, বিশ্বাস করো খেতে অসাধারণ লাগে। তোমরা একবার আমার মতন বানিয়ে খেয়ে তারপরে আমাকে বলো যে আমি সত্যি বলছি কি না। দেখো পনিরটা কত সফট, খেতে অসাধারণ লাগে। আচ্ছা, আমার গ্যাস নেই, আমি ইন্ডাকশানে করেছি। কোনো কারণে যদি সাউন্ড একটু আস্তে শোনা যায় তো কিছু মাইন্ড করো না, কেননা আমার গ্যাসটা পুড়িয়ে গেছে। তো চলো টাটা বন্ধু, আবার পরে দেখা হবে।